আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় নিজ গাড়ির নিচে চাপা পড়ে বাংলাদেশি নিহত। মালয়েশিয়ায় পরিত্যক্ত ভবনে অবৈধ প্রবাসীদের বসবাস, ৩৩ জন আটক। এবং kuala lumpur বিমানবন্দরে অবৈধভাবে ভাড়ায় যাত্রী পরিবহন, বাংলাদেশি নাগরিক আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় নিজ গাড়ির নিচে চাপা পড়ে ফারুকুজ্জামান সোহাগ নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। দেশটির স্থানীয় সময় শনিবার রাত 12:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহত সোহাগ ফেনীর দাগনভূঞা উপজেলার সদর ইউনিয়নের দক্ষিণ আলিপুর গ্রামের তাজউদ্দিন মাঝিবাড়ির মৃত মুকু ড্রাইভারের ছেলে। পরিবারে তার স্ত্রী ও ৮ বছরের এক কন্যা সন্তান রয়েছে। স্থানীয় এবং পারিবারিক সূত্রে জানা যায়, ভাগ্য বদলের আশায় ১৯ বছর আগে মালয়েশিয়ায় পাড়ি জমান সোহাগ। সেখানে তিনি গাড়ি চালাতেন। শনিবার রাতে গাড়ি মেরামতের জন্য গ্যারেজে যান সোহাগ। গাড়ির কাজ করার জন্য পার্কিং করতে গিয়ে অসাবধানতাবশত তার গাড়ির চাকা গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এ সময় গাড়ির নিচে চাপা পড়ে সোহাগের মাথা থেতলে যায়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। নিহতের ভগ্নিপতি মোহাম্মদ হুমায়ুন বলেন, মরদেহ দেশে আনার প্রস্তুতি চলছে। দাগনভূঞা উপজেলা নির্বাহী কর্মকর্তা স.ম. আজহারুল ইসলাম বলেন, নিহতের পরিবারের সঙ্গে কথা বলে মরদেহ দেশে আনার জন্য সহায়তা করা হবে। এছাড়া প্রবাসী কল্যাণ তহবিল থেকে তার পরিবারের জন্য সরকার নির্ধারিত অনুদান যেন খুব দ্রুত পায় সেই ব্যবস্থা করা হবে।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
২০২০ সাল থেকে পরিত্যক্ত একটি ভবনকে অবৈধভাবে আবাসস্থল হিসেবে ব্যবহার করছিলেন একদল অবৈধ প্রবাসী। ভবনটিতে অবৈধভাবে পানি ও বিদ্যুৎ সংযোগ দিয়ে তারা বসবাস করছিলেন বলে জানিয়েছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। তবে অবশেষে তাদের কার্যকলাপ ফাঁস হয়ে যায়। গতকাল রাত ১২টা ৪৫ মিনিটে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের একটি অভিযানে ভবনটি থেকে ৩৩ জন অবৈধ প্রবাসীকে আটক করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন পুত্রাজায়া ইমিগ্রেশন সদর দফতরের এনফোর্সমেন্ট শাখার ৪০ জন কর্মকর্তা। অভিযান চলাকালে মোট ৭৩ জন বিদেশিকে তল্লাশি করা হয়, যাদের মধ্যে ২৫ থেকে ৬০ বছর বয়সী ৩৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা বাংলাদেশের পাশাপাশি পাকিস্তান, মিয়ানমার ও ভারতের নাগরিক।
ইমিগ্রেশন এক বিবৃতিতে জানিয়েছে, 2020 সাল থেকে এই ভবনটিতে এই অবৈধ প্রবাসীরা বসবাস করে আসছিলেন এবং তাদের পানি ও বিদ্যুৎ সংযোগ ছিল সম্পূর্ণ অবৈধভাবে নেয়া। এ ঘটনা সম্পর্কে একটি গণ অভিযোগ পাওয়ার পর ইমিগ্রেশন অভিযান পরিচালিত হয়। আটককৃতদের বিরুদ্ধে 1959 এবং 1963 সালের ইমিগ্রেশন আইন এবং 1966 সালের পাসপোর্ট আইনের অধীনে তদন্ত চলবে। সকলকে তদন্তের জন্য বুকিত জলিল ইমিগ্রেশন আটক কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অভিবাসন আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ভবিষ্যতেও কঠোর পদক্ষেপ অব্যাহত থাকবে। kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল ১-এ অবৈধভাবে ভাড়ায় যাত্রী এবং পরিবহনের চেষ্টার অভিযোগে এক বাংলাদেশি নাগরিককে আটক করেছে মালয়েশিয়ার সেলাঙ্গর রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। সেলাঙ্গরের সড়ক বিভাগের পরিচালক আজরিল বোরহান জানান, 41 বছর বয়সী ওই বাংলাদেশি ব্যক্তি তিনজন বাংলাদেশি যাত্রীকে বিমানবন্দর থেকে ভিন্ন তিনটি গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন ভাড়ার প্রস্তাব দেন এবং এক প্রকার পীড়াপিড়ি করেই তাদের কাছ থেকে কাজ নেওয়ার চেষ্টা করেন। তিনি বলেন, ব্যক্তিটি তিনজন যাত্রীকে পৃথক গন্তব্যে নেওয়ার প্রস্তাব দিয়ে বিভিন্ন হারে ভাড়া নির্ধারণ করেন এবং গন্তব্যে পৌঁছানোর পর ভাড়া পরিশোধ করতে বলেন। আটকের সময় তিনি দাবি করেন, তিনি কেবলমাত্র তার এক বন্ধুকে বিমানবন্দরে পৌঁছে দিয়ে ফিরছিলেন এবং কিছুটা অতিরিক্ত আয়ের আশায় সদ্য আগত বাংলাদেশি যাত্রীদের সহায়তা করতে চান। তবে কর্তৃপক্ষ তাকে মালয়েশিয়া 2010 সালের স্থল গণপরিবহন আইনের 205 ধারা অনুযায়ী আটক করে। অভিযুক্তের ব্যবহৃত নিসান গ্র্যান্ড লিভিনা গাড়িটিও জব্দ করা হয়েছে। আজরিন বোরহান আরও জানান, জনসাধারণকে আমরা পরামর্শ দিচ্ছি যাতে তারা বৈধ পরিবহন সেবা ব্যবহার করেন। বিমানবন্দরের টার্মিনাল ১ ও ২ এর নির্ধারিত কাউন্টার থেকে কিংবা অনুমোদিত ই-হেইলিং অ্যাপ ব্যবহার করে পরিবহন বুকিং করার অনুরোধ জানাচ্ছি।